অবশেষে সরকারের বিশেষ উদ্যোগে চালু হলো ভূমি উন্নয়ন কর কিংবা খাজনা প্রদানের নতুন নিয়ম। ভূমি মালিকরা এই নতুন নিয়মের মাধ্যমে কিভাবে খাজনা প্রদান করবেন এবং কোন জমির ক্ষেত্রে কতটুকু পরিমাণ খাজনা প্রদান করবেন, কতদিনের মধ্যে খাজনা প্রদান করা যাবে, কোথায় গেলে খাজনা প্রদান করতে পারবেন এবং এই সংক্রান্ত যাবতীয় যত ধরনের বিষয় রয়েছে আজকে সেই সংক্রান্ত বিষয়গুলো নিয়েই বিস্তারিত আলোচনা করব। সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লাগে, আরও কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তীতে নতুন কোনো ভিডিওর নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশের বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম। সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের দেশের যারা জমির মালিক রয়েছেন তারা প্রায়শই একটি দ্বিধাদ্বন্দ্বে থাকেন যে কোন জমির ক্ষেত্রে কতটুকু খাজনা প্রদান করতে হবে কিংবা বছর শেষে কতটুকু খাজনা আসলে কোন জমির ক্ষেত্রে কতটুকু নির্ধারিত। আমাদের দেশে সম্পত্তিগুলো কিন্তু বিভিন্ন শ্রেণী বিন্যাসে বিভক্ত করা থাকে। এক, কৃষি জমি, যেগুলোতে শুধু চাষবাস হয়, অর্থাৎ ফসল চাষ হয়। আবার কিছু কিছু জমিতে আমরা বসত ভিটা গড়ে সেখানে বাসস্থান করি। আবার কিছু কিছু জমিতে আমরা কিন্তু মাছ চাষ করি। এটি কিন্তু স্বাভাবিকভাবে ফসল উৎপাদনের সঙ্গে পড়ে না, এটি হর্টিকালচারের সঙ্গে বিভক্ত। আবার কিছু কিছু জমি রয়েছে যেগুলো সিটি কর্পোরেশনের আওতামুক্ত, এগুলো কৃষি জমি কিংবা গ্রামে যে সকল জমি অবস্থিত সেগুলোর সঙ্গে কোনোভাবেই মেলে না কিংবা ওই শ্রেণীতে ফেলানো যায় না। আবার শহর অঞ্চল যে সকল জমি কিংবা শহর অঞ্চলে যে সকল ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে সেগুলো, যে সকল বাসস্থান রয়েছে সেগুলো, এগুলোর সঙ্গে কিন্তু বিভিন্ন ডিফারেন্সিয়াল কিছু ম্যাটার থাকে। এখন এই যে এতগুলো শ্রেণীবিন্যাসকৃত জমি, এই জমির ক্ষেত্রে কোনটার ক্ষেত্রে কতটুকু খাজনা প্রদান করতে হয় এটি কিন্তু নির্ধারিত নয়। এখন সরকার এই ভূমি উন্নয়ন কর কিংবা খাজনাকে বিশেষ একটি শ্রেণীবিন্যাসে বিভক্ত করেছেন। বলা হচ্ছে যে যদি কোনো ব্যক্তি পরপর তিনবার অর্থাৎ 3 বছরের অধিক খাজনা বকেয়া রাখে, তাহলে সরকার ইচ্ছা করলে আইনের আওতায় নিয়ে এসে ওই সকল জমি বাজেয়াপ্ত করতে পারে কিংবা খাস তালিকাভুক্ত করে দিতে পারে। কোনো কোনো ক্ষেত্রে আবার ভূমি মালিকদেরকে স্বাভাবিকভাবে কিছু জরিমানা করে ছেড়ে দেওয়া হয়। কিন্তু দেখা যাচ্ছে যদি এমন ঘটনা ঘটে যে আপনি একটি সম্পত্তি চাষবাসও করেন না, শুধু বেড়া দিয়ে রেখেছেন, সেখানে বিল্ডিং তুলবেন কিংবা ব্যবসা প্রতিষ্ঠান করবেন কিন্তু গড়ছেন না, 2, 4, 5 বছর পড়ে রয়েছে, এই ধরনের যদি কোনো সম্পত্তি থাকে তাহলে এসিল্যান্ড কিংবা যদি ম্যাজিস্ট্রেট ওদিক দিয়ে যাওয়ার সময় বিষয়টি পর্যবেক্ষণ করে এবং তিনি যদি মনে করেন যে মালিককে ডেকে অবহিত করবেন, কিংবা তিনি যদি প্রযোজ্য ক্ষেত্রে কাগজপত্র দেখে মনে করেন সম্পত্তিটি দীর্ঘদিন ধরে পড়ে রয়েছে, ভূমি উন্নয়ন কর দেওয়া হচ্ছে না, ঠিক মতো মেইনটেনেন্স করা হচ্ছে না, ফসল উৎপাদন করা হচ্ছে না, কোনো কাজেই লাগছে না, তাহলে ওই সম্পত্তি কিন্তু সরকার একুয়ার করে নিতে পারে। তিনি কিন্তু ইচ্ছা করলে সেই সকল সম্পত্তি খাস তালিকাভুক্ত করে দিতে পারে। এখন এই জন্যই সরকার বলছে যে এই যে জমিগুলা, এগুলো সুষ্ঠু ব্যবস্থাপনা নিশ্চিত করবে আমরা ভূমি মালিকানা সনদ নিয়ে আসছি এবং সেই ভূমি মালিকানা সনদের অধীনে ভূমি মালিকদের এখন খাজনা প্রদান করতে হবে। এজন্য কৃষি জমির ক্ষেত্রে বাৎসরিক খাজনা নির্ধারণ হয়েছে 3 থেকে 5 টাকা এবং যে সকল ব্যবসা প্রতিষ্ঠান কিংবা বাণিজ্যিক প্রতিষ্ঠানের সম্পত্তি সেগুলোতে 50 থেকে 200 টাকা পর্যন্ত, সেটি আবার অঞ্চল ভেদে, অর্থাৎ সিটি কর্পোরেশনের জন্য এক, বিভাগীয় পর্যায়ের জন্য এক, রাজধানীর জন্য এক, আবার গ্রামের মধ্যে সেটি আরেক। আবার যদি বসত ভিটা হয়, সেই বসত ভিটার জন্য আবার নির্ধারণ হয়েছে 10 থেকে 50 টাকার মধ্যে, সেটিও আবার গ্রামের জন্য এক, শহরের জন্য আরেক। শহরের ক্ষেত্রে কিন্তু স্বাভাবিকভাবে সিটি কর্পোরেশন থেকে এই যে বিল্ডিং সেগুলো মেইনটেনেন্স খরচ বাবদ ট্যাক্স নেওয়া হয় কিংবা ভ্যাট নেওয়া হয়, সেক্ষেত্রে সেই বিষয়গুলো কিন্তু ভিন্ন। এখন এই বিষয় নিয়ে সরকার আরেকটি মতামত দিচ্ছে, সেটি হলো যে ভূমি উন্নয়ন কর দেওয়ার আগে আপনাকে অবশ্যই কিছু কার্য সম্পন্ন করতে হবে। সেটি হলো, আমরা জানি যে আমাদের নামে যদি রেকর্ড খতিয়ান না থাকে তাহলে কিন্তু আমরা সরাসরি জমি ক্রয় করার পর কিংবা মালিকানা অর্জন করার পর শুধু দলিল দিয়ে ওই সম্পত্তিতে আমাদের নামে খাজনা প্রদান করতে পারি না। যদি আমরা রেকর্ডীয় খতিয়ান আমাদের নামে সংশোধন না করি তাহলে আমরা যে খাজনাগুলো প্রদান করব সেগুলো আমরা শুধু মাধ্যম হব এবং খাজনা জমা হবে যে ব্যক্তির নামে রেকর্ডীয় খতিয়ান রয়েছে সেই ব্যক্তির নামে। অর্থাৎ আপনি কিংবা আপনি জমি কিনলাম একজন ব্যক্তির কাছ থেকে, দলিল তৈরি করে দিয়ে আমাদেরকে মালিকানা হস্তান্তর করে দেওয়া হলো, কিন্তু রেকর্ড খতিয়ান সংশোধন করলাম না। এক্ষেত্রে ওই রেকর্ড খতিয়ানধারী ব্যক্তি এখনো কিন্তু সরকারি তালিকায় ওই জমির মালিক এবং তিনি খাজনা প্রদান করতে বাধ্য। এখন যখন আমরা খাজনা প্রদান করব তখন তার নামেই খাজনা জমা হবে এবং দেখা হবে ওই দাগ নম্বরে ওই জমিতে খাজনা প্রদান করা হয়েছে, দিয়েছেন অমুক ব্যক্তি, অর্থাৎ আপনি কিংবা আমি দিয়েছি, জমা হয়েছে ওই খতিয়ানধারী ব্যক্তির নামে। তাহলে কি করতে হবে? খতিয়ান আগে সংশোধন করতে হবে এবং এই খতিয়ানে যখন আমাদের নাম উঠে আসবে তারপরে আমাদেরকে একটি হোল্ডিং নাম্বার খুলতে হবে। সেই হোল্ডিং নাম্বার অনুযায়ী আমরা যখন খাজনা প্রদান করব তখন দেখা হবে যে আগে যে ব্যক্তির নামে রেকর্ডীয় খতিয়ান রয়েছিল তার নামে রেকর্ডীয় খতিয়ান এখন আর নেই, এখন নতুন করে একজনের নামে হয়েছে, তাই সেই ব্যক্তি কিংবা আমাদের নামে আবার খাজনা প্রদান করা হবে। এখন আমাদের নামে যতদিন রেকর্ড খতিয়ান রয়েছে অন্য কোনো ব্যক্তির কাছেও যদি জমি হস্তান্তর করা হয়, তিনি যদি রেকর্ড খতিয়ান সংশোধন না করে তাহলে আমাদের নামেই রেকর্ড খতিয়ান এ অনুযায়ী খাজনা প্রদান হয়ে যাবে কিংবা জমা হয়ে যাবে। এখন এই ক্ষেত্রে ধরুন ক্রয় বিক্রয় সূত্রগুলো বাদ গেল, আবার থাকলো কি আপনার ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে কিন্তু আরেকটি বিড়ম্বনা রয়েছে। ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে প্রথমত দুইটি, একটি হচ্ছে দলিল ছাড়া এবং দলিল সহ। দলিল ছাড়া কোনটি? এখন কিন্তু আর আগের নির্দেশনা নেই, ভূমি মন্ত্রণালয়ের নির্দেশনা অনুযায়ী আপনার যদি ওয়ারিশান সম্পত্তি অর্জনের কোনো ধরনের বৈশিষ্ট্য থাকে কিংবা পাওয়ার সুযোগ থাকে, তাহলে সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই আগে নিজেদের ওয়ারিশদের মধ্যে বন্টন দলিল কিংবা ভাগ বটোয়ারা করে নিতে হবে। দেন আপনি সেই ভাগ বটোয়ারা অনুযায়ী আপনার নামে রেকর্ড খতিয়ান সংশোধন করে যেটুকু সম্পত্তি আপনার নামে হওয়ার কথা সেটুকু সম্পত্তিতে খাজনা প্রদান করতে পারবেন। যদি আবার ভাগ বন্টন না হয়, যে যার মতো সম্পত্তি ভোগ দখল করতে থাকে, তাহলে কি রূপ হবে? সেক্ষেত্রেও কি পূর্বে যে কথাটি বললাম, অর্থাৎ খাজনা দিলাম আমরা শুধু মাধ্যম হিসেবে এবং জমা হলো কার নামে, যে ব্যক্তি আগে মালিক ছিলেন, অর্থাৎ আপনার পূর্বপুরুষ যে ব্যক্তি সম্পত্তি রেখে গেছেন তার নামে কিন্তু জমা হয়ে যাবে। তাহলে এখন কিন্তু আবার নির্দেশনা হচ্ছে যে এই ধরনের পরিস্থিতি এড়াতে এবং ভূমি মালিকদের যেন কোনোভাবেই হয়রানি না হতে হয়, বলা হচ্ছে যে ভূমি মালিকরা যদি বন্টন দলিল কিংবা বাটোয়ারা দলিল করতে না পারে তাহলে তারা যৌথ খতিয়ানের জন্য আবেদন করতে পারবেন এবং যৌথ খতিয়ান তৈরি করে নিতে হবে। এক্ষেত্রে বলা হচ্ছে যে যদি কোনো এরূপ সমস্যার সৃষ্টি হয় তাহলে ভূমি অফিসে এই সকল ওয়ারিশরা সকলে মিলে ওয়ারিশান সনদের উপর ভিত্তি করে যৌথ খতিয়ানের জন্য আবেদন করবেন এবং এরূপ আবেদন প্রাপ্তির পর রাজস্ব কর্মকর্তা কিংবা সহকারী ভূমি কমিশনার তাদের সকলের নাম উল্লেখপূর্বক এবং নামের পাশে যে জমির দাগ নম্বর এবং অংশ লেখা থাকতো সেটি না করে শুধুমাত্র তার অংশটুকু, কে কতটুকু অংশ পাবে, কার কতটুকু সম্পত্তি প্রাপ্তির হওয়ার যোগ্যতা রয়েছে সেইটি উল্লেখপূর্বক যৌথ খতিয়ান করে দিবেন। দেন সকলে মিলে ওই ওয়ারিশরা অর্থাৎ পূর্বপুরুষ যতটুকু সম্পত্তি রেখে গেছেন এবং ওইটুকু সম্পত্তি যারা যতটুকু প্রাপ্ত হওয়ার কথা সেইটুকু মোট বিবেচনা করে সম্পত্তি যদি 20% কিংবা 20 বিঘা হয় তাহলে সকলেই সমানভাবে খাজনা প্রদান করতে হবে এবং এক্ষেত্রে ওই যে খতিয়ান সকলের নামে সকল জমিতে খাজনা জমা হবে এবং সকলের নামে জমা হয়ে যাবে। এক্ষেত্রে কোনো ব্যক্তি আর আলাদা করে সম্পত্তি নিজের মালিকানা নিতে পারবে না। যদি কোনো ক্ষেত্রে কোনো ব্যক্তি দুই নাম্বারই করে কিংবা দুর্নীতির আশ্রয় নিয়ে বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিল ছাড়াই নিজের নামে খতিয়ান সংশোধন করে হোল্ডিং নাম্বার খুলে খাজনা প্রদান করে, সেক্ষেত্রে তার নামে জমা হবে ঠিকই, কিন্তু অন্য কোনো ওয়ারিশ যদি এটিতে মামলা করে কিংবা অভিযোগ দায়ের করে তাহলে কিন্তু এই সকল খাজনা আবার কেটে যাবে। এবং সেক্ষেত্রে বলা হচ্ছে যে এই ধরনের কার্যক্রম এখন থেকে বেআইনি। এখন যদি কোনো ধরনের ব্যক্তি এই কাজ করে তাহলে তাকে শাস্তির আওতায় আনা হবে। অর্থাৎ ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনে বলা হয়েছে যে সম্পত্তি অন্যের কিংবা সম্পত্তি ঠিকমতো ভাগ বন্টন না হলে যদি কোনো ব্যক্তি সম্পত্তির মালিকানা দাবি করে, নিজের বলে পরিচয় দেয় এবং কোনো ধরনের দুই নম্বরই কাজ করে সরকারকে বিভ্রান্ত করার চেষ্টা করে কিংবা সরকারি কর্মকর্তাদের সামনে ভুয়া কাগজ উপস্থাপন করে, তাহলে তাকে কিন্তু 2 বছর থেকে সর্বোচ্চ 7 বছর পর্যন্ত জেল সঙ্গে জরিমানা কিংবা উভয় দণ্ডে দণ্ডিত করার ব্যবস্থাও রাখা হয়েছে। সুপ্রিয় ভিউয়ার্স, এই তো গেল খাজনা প্রদানের যে নিয়ম কানুন সেগুলো। এখন খাজনা প্রদান করার উপায় কি?
সর্বপ্রথম আপনাকে ওই যে খতিয়ান সংশোধন করতে হবে। খতিয়ান সংশোধন যখন আপনি করবেন তারপরে আপনাকে অনলাইনে খাজনা প্রদানের জন্য একটি আইডি ওপেন করতে হবে এবং এই আইডিটি ওপেন করার জন্য আপনাকে খতিয়ান নাম্বার লাগবে অবশ্যই, আগে যে ব্যক্তি মালিক ছিল সেটি লাগবে, আপনি নিজে কিনা কিংবা অন্যের হয়ে আবেদন করছেন কিনা এই বিষয়টি অবশ্যই লাগবে। দেন আপনার দলিল নাম্বার লাগবে, দেন আপনার আগে খাজনা প্রদান করা হয়েছিল কিনা সেটি লাগবে, আপনার হোল্ডিং নাম্বার লাগবে এবং আপনার যে ব্যক্তির নামে খতিয়ান তৈরি করা হচ্ছে সেই ব্যক্তিতে খতিয়ানে যে ফোন নাম্বার দেওয়া ছিল সেই ফোন নাম্বার আবার এখানেই দিতে হবে এবং সেই ফোন নাম্বারে কিন্তু একটি ওটিপি যাবে। দেন সেই ওটিপিটি সাবমিট করে আপনাকে একটি আইডি ওপেন করে দেন আপনার যখন খাজনা প্রদানের জন্য আপনার সার্ভার ওপেন হয়ে যাবে তখন কিন্তু আপনি ওই সার্ভারে ঢুকে, অর্থাৎ আপনি কম্পিউটার দিয়ে হোক আপনার ফোন দিয়ে হোক যে কোনো মাধ্যমে সেই সার্ভারে ঢুকে নির্দিষ্ট কিছু তথ্য রয়েছে সেগুলো প্রদান করে কত বছরের খাজনা এবং কোন কোন জমির ক্ষেত্রে কতটুকু খাজনা সেখানে উল্লেখ করা রয়েছে আপনি শুধু সিলেক্ট করে দিবেন, সম্পত্তির পরিমাণ সিলেক্ট করে দিবেন, দেন আপনাকে কিন্তু খাজনা প্রদানের জন্য কত টাকা সেটি নির্দেশিত হবে এবং একটি পিনকোড দেওয়া হবে, সেই পিনকোড অনুযায়ী আপনি বিকাশ, রকেট, নগদ অর্থাৎ ডিজিটাল মোবাইল ব্যাংকিং যেগুলো রয়েছে সেগুলোর মাধ্যমে খাজনা প্রদান করতে পারবেন। দেন খাজনা প্রদান হয়ে গেলে আপনার কিছু সময় নেবে, সেই সময়ের পরে আপনাকে একটি রিসিট প্রদান করা হবে। অর্থাৎ আগে যে ভূমি অফিসে গিয়ে হাতে কলমে কাগজে লিখে খাজনা প্রদান করতে হতো, নানান ধরনের ভোগান্তি পোহাতে হতো, সেই বিষয়গুলো কিন্তু এখন আর লাগবে না। সুপ্রিয় ভিউয়ার্স, এই সংক্রান্ত বিষয় নিয়ে যদি আপনাদের আরো কোনো কিছু জানার আগ্রহ থাকে, বোঝার আগ্রহ থাকে, তাহলে একজন ভালো অভিজ্ঞ আইনজীবীর পরামর্শ গ্রহণ করবেন। আমাদের থেকে কোনো ধরনের সহযোগিতা নিতে চাইলে আমাদের ভিডিও নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।